আপনি প্রতিদিন ওবায়দুল কাদেরের কথা শুনতাম আর অসুস্থ হইতাম। এবং সরকারের নেতৃত্ব রয়েছেন, তার নাম আসিফ নজরুল, আমি তাকে কোথাও খুঁজে পাই না। অনেক সময় অনেকে বলে যে উনি ষড়যন্ত্রের এত গভীরে আছেন যে সব মানুষ তাকে খুঁজে পাবে, মানুষ তাকে খুঁজে পাবে না। আর যে তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা, তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনই। ভাগ্যবান ছেলেরা, সন্তানেরা আমাদের। তারা কখন কি বলে, আগে মনে করতাম তারা বোধহয় রাজনীতি জাইনে টাইনে করে, এখন তাদের কথাবার্তা শুনিয়ে আমি শুনলে পরে মনে হয় এদেরকে যে কোনো ছাত্রলীগ বা ছাত্র দলের থানা লেভেলের বা জেলা লেভেলের যে কোনো একজন ভালো কর্মী এদেরকে রাজনীতি পড়াইতে পারবে। এরা কিভাবে এত উপরে আসলো, কারা আনলো, কাদা কারা এদের পিছনে মদত যোগাইছে, অবশ্য আমি কিছু বুঝি না তা না, এখন বুঝতে পারতেছি। আগে বুঝলে আর বাংলাদেশে এই কাজটা হইতো না। কেন এরকম হচ্ছে, কারা তাদের পিছনে আছে এবং তারা সকাল বিকাল রাত্র দুপুর কি চিন্তা করে এবং চিন্তা করে মানুষকে এত ভীত এবং সন্ত্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে, যেটা কল্পনা করা যায় না। একত্রিশে ডিসেম্বর কেন্দ্রিক মনে হচ্ছিল যে পয়লা জানুয়ারি থেকে এই দেশে গৃহযুদ্ধ শুরু হবে, যেটা ছেলেরা আগেই ডিক্লারেশন দিয়েছিল। তাদের নেতা, তার নাম বোধহয় মাহফুজ আলম, সে আগেই বলেছিল এদেশে গৃহযুদ্ধ হবে। আমি আমি ফজলুর রহমান, আমার বয়স সাতাত্তর বছর, গৃহযুদ্ধ আমার কাছে অকল্পনীয় এবং আমি এটাকে নেগেট করি। বাঙালি জাতির মধ্যে আর গৃহযুদ্ধ হওয়া উচিত না। গৃহযুদ্ধ হলে এটা লেবানন হবে, গাজা হবে, সিরিয়া হবে, ইরাক হবে, গৃহযুদ্ধ হলে ইয়ামেন হবে, আফগানিস্তান হবে, কিন্তু বাংলাদেশে আমি গৃহযুদ্ধ চাই না। কিন্তু ছেলেরা যেদিকে যাচ্ছে, কেন যাচ্ছে, আমি সেই জিনিসটা আজকে আপনার প্রশ্নের উত্তর হয়তো বা কোনো কোনো জায়গায় বলতে পারবো। আমার কাছে জিনিসটা খুব দুর্ভাগ্যজনক মনে হয়। বাংলাদেশের আজকে কোনো লাইন অফ অ্যাকশন নাই, এটার কোনো টার্গেট নাই, এটার কোনো সীমানা নাই, সীমাহীন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই দেশটা চলছে। এবং এই দেশের মুক্তি কোন পথে, মুক্তি না হইলেও আপাতত মানুষের মধ্যে কিভাবে স্বস্তি আসতে পারে, নিশ্চয়তা আসতে পারে, তার পথ কিভাবে বের হবে, এটা আমি জানলেও এখন আর আমার জানার মধ্যে জিনিসটা নাই। এটা চক্রান্তের মধ্যে চলে গেছে বলে আমার মনে হয়।
একদম একদম। আপনি বলছিলেন যে আপনি আগে জানলে, এখন জানতে পারছেন, আগে জানলে হয়তো এই অবস্থা হতো না, এই আন্দোলনই হতো না। এই আমার মনে হচ্ছে আপনার বক্তব্য অনুযায়ী আগে জানলে কি করতে পারতেন আসলে? যারা মুখোশ পরে আন্দোলন করলো, যারা মুখোশ পরে আন্দোলন করলো, তারপর মুখোশ খুললো, আজকে পাঁচ মাসের মাথায় এসে আপনার আপনি সবকিছু জানতে পারছেন, আগে জানলে কি করতে পারতেন?
আমি মুখোশ, মুখ বা মুখোশ কোনোটাই বলছি না। আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে, এবং একত্রিশে ডিসেম্বর বিপ্লব করিয়া বাহাত্তরের সংবিধানকে কি বলছে, কবর দিয়ে দেব। এই যে কবর দিয়ে দিব বাহাত্তরের সংবিধান, এই সংবিধানটা কবর দিয়ে দিব, এটা যদি তারা তাদের অতে রাখতো, হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা নয় দফা বা সাত দফা দেয়, তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেব আমরা, আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন, হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা বাহাত্তরের সংবিধানকে কবর দিয়ে দিব। এক। দুই নম্বর, শেখ মুজিব এদেশের ফ্যাসিস্ট, তাকে এদেশে অপ্রাসঙ্গিক করে দেব, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই দিই। তিন নম্বর হইল, এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা সাতচল্লিশকে বুঝাবো এবং চব্বিশকে বুঝাবো। একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদেরকে সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের আহ ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, গান বাজে তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্জা আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করব এটা ব্লাফ দেওয়া,
প্রতারণা।
আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। এক সময় কিন্তু আজকে যেমন করে পঞ্চাশ বছর পর্যন্ত পরে আইসা আহ, আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা আহ, সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। এক সময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিকি। ইসলাম তো মুনাফিকিকে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে।
এখন আপনারা যদি এসব করতে থাকেন, বাহাত্তরের সংবিধান ফেলায় দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা ছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে করলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করে, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে এই আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলতো। এটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করি নাই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে SheikhHasina সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, পনেরো বছর সবকিছু জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলা আসামি হয়েছি, তার জন্য আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা গেছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে। আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা একশো বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না, একটা ছেলে দেখলাম ওই দিনও একটা, ওই ছেলেটার নাম কি মনেও থাকে নাকি, নাগরিক কমিটির বোধহয় আহ্বায়ক বাকি
আক্তার, আক্তার হোসেন,
আক্তার, এবং আরেকটা ছেলে আছে কি পাটোয়ারি বোধহয়, এরা কিন্তু খুব ক্লিয়ারলি কথা বলা বলতে কেউ কিছু না।
জি, নাসিরউদ্দিন পাটোয়ারি। জি।
সাতচল্লিশে হইল আসল, সাতচল্লিশ যাদের আসল তাদের বাপদাদারা কি করতো আমি জানি, কারণ সাতচল্লিশে তাদের বাপদাদারা মুসলিম লীগ করিয়া লড়কে লেঙ্গে পাকিস্তান, যে আমার বাপদাদারা ওইটা করছে। কিন্তু পরবর্তী সময়ে বাউন্নের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের চেতনার যে উন্মেষ ঘটল, সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর এবং একাত্তরে স্লোগানের যে পরিবর্তন আসছে, ওইখান থেকে হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ হিন্দু না মুসলমান, মুসলমান মুসলমান, ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হইল তুমি কে আমি কে বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই যে কন্ট্রাডিকশন, শুধু কন্ট্রাডিকশন না, এটা সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মকভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে পেল। সেই বাঙালি জাতির সম্বিত ফিরে পাওয়ার পরে উনসত্তরের গণ অভ্যুত্থান হইল, আগরতলা ষড়যন্ত্র মামলা হলো, ছয় দফা হলো, সত্তরের নির্বাচন হইল, একাত্তর সনে যুদ্ধ হইল। এর মধ্য দিয়ে বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিল, বাড়িঘর পুড়ে ছারখার হলো, সমস্ত ধ্বংস হলো। সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো, নতুন করে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য। এখন যারা পাকিস্তান আবার দেখতে চায়, একাত্তর সনকে বাদ দিয়ে সাতচল্লিশ সনের পাকিস্তান যারা দেখতে চায়, মৌলানি মৌলানা ভাসানীর কথা আমি বলছি। তোয়াব যখন জেনারেল জেনারেল না বিমান বাহিনীর প্রধান তোয়াব যখন ছিয়াত্তর সনে ক্ষমতা দেখতো, তোয়াব ভাই তোয়াব ভাই চার তারা পতাকা চাই। আমি মৌলানা ভাসানী তখন বলেছিল গারু পাহাড়ের উপরে উঠলো আর লাহোরের শালিমার বাগ দেখা যাবে না। এখন মৌলানা ভাসানীর আমি একজন অনুরাগী হিসাবে আমি বলছি, গারু পাহাড়ের উপরে উঠলো লাহোরের শালিমার বাগ আর দেখা যাবে না। পাকিস্তানের স্বপ্ন যারা আছে লইয়া বৈশা থাকেন। আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন, আল্লাহর দোহাই দেই, এটা কিন্তু আফগানিস্তান না। এখানের মানুষ রুটি গেউ খায় না, এখানের মানুষ কিন্তু মরুভূমির দেশে বাস করে না। এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এটা যেমন বলতে পারে দুর্গম, এটা যেমন বলতে পারে গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। এই কবিতা যেমন মানুষ পড়ে, আবার প্রয়োজনে কিন্তু মানুষ বলে, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিকড় হিমাদ্রি। ওই বাঙালি আবার বলে দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিষেধে যাত্রীরা হুঁশিয়ার। কাজে আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও বাবারা, চিন্তা ভাবনা করে বানায়, তোমরা তো আমাদের সন্তান, আমরা তো তোমাদেরই সিনিয়র। আমার মারলে কি লাভ হইব তোমার? আমার গলা কাটলে, আমার রগ কাটলে কি লাভ হইব? এখন আইসা বলতেছো ছাত্র শিবির নাকি ওই আন্দোলনের ভ্যানগার্ড ছিল, আল্লাহ আমাকে রক্ষা করুক। ছাত্র শিবির যদি আন্দোলনের ভ্যানগার্ড থাকে তাকে দেখতাম তো বাংলাদেশের মানুষ কত পাঁচই আগস্টের জুলাই থেকে পাঁচই আগস্টের এখন ডাক দেন তো যে ছাত্র শিবির আন্দোলনে ডাকতেছে আসেন, কত যায়। এটা তো আপনারা ফাঁকি ঝুঁকি করলেন। এখন আমাকে আজকে একটা বিয়েতে গেছিলাম দুপুর বেলা, একজন মৌলানা সাহেব আসলো আমার কাছে, আমার চিনে এসে বললো, মৌলানা সাহেব আবার দেখলাম একটু মডার্ন ধরনের মৌলানা। উনি আমাকে বলল, উনি আবার সিলেটি, আমাকে বললো, ও বা আপনার নাম নি ফজলু মিয়া? আমি হ্যাঁ আমার নামই ফজলু বাবা। আচ্ছা বা আপনারা যে ফ্যাসিস্ট কইছেন, ইসলামের দৃষ্টিতে ফ্যাসিস্ট খারাপ নাকি মুনাফেক খারাপ? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আইসা যাবে একশো। ফ্যাসিস্ট খারাপ না মুনাফেক খারাপ? আমার মনে হয় সবকিছুর প্রশ্নের উত্তর হইল সঠিক সময়ে একটা সঠিক নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং জনতার প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর যত কূটকৌশল চলতে থাকবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ওই এটা কি কয় ইরানের শাহনশার মতো ময়ূর সিংহাসন আঁকড়ায় থাকার জন্য, ততই কিন্তু এদের জটিল একটা অবস্থার মধ্যে যাবে, যেটা যাচ্ছে এখন। আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না, এটা কোনো দেশ না, কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা। Who is the leader, what is the pillar of the house, এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না। হাউজের স্তম্ভ কোনটা, পিলার কোনটা। এই জায়গা থেকে দেশকে রক্ষা করার একমাত্র পথ হলো সঠিকভাবে একটা নির্বাচন দ্রুত দেওয়া। দ্রুত মানে আমি দুই মাস তিন মাস বা মিনিমাম ছয় মাস, উপরে এক বছরও নিতে পারেন, কিন্তু পঁচিশ সনের উপরে গেলে এই দেশ ধ্বংস হয়ে যাবে বলে আমি মনে করি।
আমরা আসবো নির্বাচনের প্রসঙ্গে পরে। আপনি বলছিলেন যে আগে এরা পরিচয় যদি জানতে পারতেন তাহলে আপনারা এই আন্দোলনে সমর্থন দিতেন না, আপনি অন্তত দিতেন না। আপনি এটাও বলছেন এখন যদি শিবির ডাক দেয় তাহলে কয়জন লোক আসে দেখুক। কিন্তু SheikhHasina তৎকালীন প্রধানমন্ত্রী, ওনার বিরুদ্ধে বহু অভিযোগ, দুর্নীতির অভিযোগ, অনিয়মের অভিযোগ, লুটপাটের অভিযোগ, একটা ভালো নির্বাচন না দেওয়ার অভিযোগ, ব্যাংক লুটের অভিযোগ, শেয়ার মার্কেট লুটের অভিযোগ, মানুষকে কথা না বলার অধিকার কেড়ে নেওয়ার অভিযোগ, নানা রকম অভিযোগ, অভিযোগের অন্ত নেই। তিনি কিন্তু বারবার বলেছিলেন এরা কিন্তু স্বাধীনতা বিরোধী শক্তি, এরা আহ সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে না, এরা মূলত আহ একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এই কথাগুলো উনি তখন বলেছিলেন। সবাই কিন্তু তখন ওনাকে বলেছিলেন যে সবাইকে আপনি রাজাকার বানিয়ে ফেললেন। হ্যাঁ, তারপরে ডক্টর জাফর ইকবাল বলছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন স্লোগান হলো যে রাতে পনেরো জুলাই দিবাগত রাত ষোলো জুলাই, আমি কে তুমি কে রাজাকার রাজাকার, তখন জাফর ইকবাল একটা স্ট্যাটাস দিচ্ছিলেন আমি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব না, আমি কোনো রাজাকারের মুখ দেখতে চাই না। তখন তাকেও বিষোদগার করেছেন আন্দোলনের পক্ষে যারা ছিলেন সবাই। তারপরও কেন আমাদের যারা সবাইকে আসলে শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে কি সব ভুলে গেছিলেন যে এরা কারা?
এই প্রশ্নটা খুব বড় কঠিন প্রশ্ন, তারপরে আমি দিচ্ছি শুনে। শেখ হাসিনার পনেরো বছরের কুশাসনে শেখ হাসিনার সবচেয়ে বড় অপরাধ, উনি চোদ্দ সনের ইলেকশনটা উনি বিনা ভোটে নিয়ে নিলেন একশো তিপ্পান্নটা সিট, মানুষ ভোট দিতে পারলো না।
মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করা খুব বড় অপরাধ। আঠারো সনে উনি নিশিরাইতের ভোট করলেন, অথচ উনি কিন্তু তার বাপের নামে শপথ করছিলেন। কামাল হোসেনকে বলছিলেন যে চাচা আপনি এটা মনে করেন আমি কিন্তু বঙ্গবন্ধুর কন্যা। কামাল হোসেন সাহেব আমাকে আমি আইসা বলল, ফজলুর রহমান সাহেব ইলেকশন খুব সুষ্ঠু হবে। আমি বললাম স্যার কি কিভাবে সুষ্ঠু হবে? বললো না SheikhHasina তার বাপের বঙ্গবন্ধুর নামে বলছে ইলেকশন সুষ্ঠু করবে। হ্যাঁ, উনি কিন্তু নিশিরাইতের ইলেকশন করলেন, মানুষকে ভোট দিতে দিলেন না। আমরাও তো এদেশের মানুষ ছিলাম। এরপর চব্বিশের ইলেকশনটা উনি আমি আর ডামির করলেন। শুধু তাই না, উনি একাই ইলেকশনটা করলেন, উনি একাই ভোটার, উনি একাই তিনি নমিনেশন দিলেন, একাই তিনি পাশ করে আনলেন যাকে ইচ্ছা। এই যে দেশটা SheikhHasina বানাইছিলেন মৌলিক অধিকারকে হরণ করে, যে কারণে শেখ হাসিনার কথা মানুষ কেন বিশ্বাস করবে? এটা বিশ্বাস করার কোনো কি যৌক্তিক কারণ আছে? SheikhHasina তো অপরাধটা তো গত পনেরো বছরে কম করে নাই। SheikhHasina যদি বলেন যে তার ভিতরে কি আছে না আছে, তো আমার দেখা কর্মকাণ্ডটা কি করছেন উনার লোক। বারবার আমি বলছি, এই SheikhHasina সালমান রহমানকে রাজাকার ফজলুর রহমানের ছেলে, এই SheikhHasina ফারুক খান রাখে, এই যে হাইব্রিডদেরকে আপনি দেশ শাসন করতে, এরা কারা? সমস্ত কথা আমি SheikhHasina সম্পর্কে বহুবার বলছি, এবং অপরাধের কিন্তু কোনো মাত্রাই উনি অপরাধের কোনো মাত্রাই কিন্তু করতে পারেন নাই উনি, মানে কম রাখতে পারেন না, সমস্ত মাত্রা কিন্তু উনি অতিক্রম করে গেছেন। যে কারণে উনি যতই বলুক এরা রাজাকার, মানুষ অনেকে বলছে SheikhHasina যাক আজরাইল আসুক তাও আমরা রাজি আছি। এটা কিন্তু বাংলাদেশের শেখ হাসিনার অত্যাচারে মানুষ এত বেশি জর্জরিত ছিল, SheikhHasina সরকারের অত্যাচারে। আরে আমি দশ বছর আমার গ্রামে যেতে পারি না, কেন জিনিসটা বুঝতে চান না আপনারা? এত বেশি আমি কিশোরগঞ্জ শহরে যাওয়ার আগেই ভৈরবের ব্রিজ পার হওয়ার সঙ্গে সঙ্গে এসপিডি অফিস থেকে একটা ফোন আসতো, আরে আপনি নাকি কিশোরগঞ্জে ঢুকতেছেন? হ্যাঁ, কেন আপনি কিশোরগঞ্জে না এলে চলে না, বলেন তো দেখি কেমন লাগে। আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, আর আমি আমার বাড়িতে যাইতে পারি না। এই যে অবস্থা, এই অবস্থার কারণে SheikhHasina যতই পরবর্তী সময় বিপদে পড়ে সত্য কথা বলছে না মিথ্যা কথা বলছে, মানুষ কোনোটাই বিশ্বাস করতে চায় নাই। মানুষ মনে করছে আগে SheikhHasina যাক, প্রায় প্রয়োজনে আজরাইল আসুক। সেই জায়গাটা কিন্তু, সেই জায়গাটার সুবিধাটা কিন্তু আজকের যে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, সে ভুল করছে না শুদ্ধ করছে এটা কেউ যাচাই করার এই সময় পায় নাই। আগে SheikhHasina যাক। It is the first duty of the people of Bangladesh যে শেখ হাসিনাকে বাংলাদেশের সরকারকে বাংলাদেশের ক্ষমতা থেকে তারা তারা তাকে।